হে গাইস, কি অবস্থা, কেমন আছেন? আজকে কথা বলবো আসলে Shakib khan এবং আফরান নিশোকে নিয়ে। 2025 সালের রোজার ঈদে এই দুইটা মানুষের কিন্তু হেভি টক্কর হবে। কারণ কি? কারণ হচ্ছে শাকিব খানের রোজার ঈদে একটা সিনেমা আসছে যেটা পরিচালনা করবেন আরশাদ আদনান, আর রাফির একটা সিনেমা আসছে যেটার হিরো হচ্ছে afran nisho। এবং আফরান নিশোর এই সিনেমাটা কলকাতা এবং বাংলাদেশ এর দুইটা প্রযোজনা প্রতিষ্ঠান মিলে একটা নতুন এন্টারটেইনমেন্ট খোলা হয়েছে, সেটা হচ্ছে SBF alpha entertainment. এবং এই ব্যানারে অর্থাৎ রাফির পরিচালনায় afran nisho আসছে রোজার ঈদে 2025 সালে। দেখেন 2025 সালে রোজার ঈদে এই Shakib khan ভার্সেস নিশু, এইটা কিন্তু একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। দেখেন প্রিয়তমা এবং সুড়ঙ্গ এই দুইটা সিনেমা যেভাবে আসলে মানুষকে একেবারে টনক নড়িয়ে দিয়েছিল, হেভি একটা লড়াই হয়েছিল। যদিও প্রিয়তমা প্রতি যুগে একটা করে আসে, তো সেই প্রিয়তমার সাথে কিন্তু আফরান নিশোর এই সুড়ঙ্গে ভালো একটা লড়াই হয়েছিল, যেটা মোটামুটি সবারই মনে রাখার কথা। তো সেইখান থেকে এই প্রিয়তমার কাছে কিন্তু afran nisho হেরে গিয়েছিল। আমার মনে হয় সেই হেরে যাওয়ার প্রতিশোধ কি 2025 সালে রোজার ঈদে নেওয়ার পরিকল্পনা করছে, এমনটাই কি হবে? দেখেন নিশু 2025 সালে আসছে একবার আটঘাট বেঁধে এবং যেন তেন পরিচালক নয়, এই তুফান সিনেমার পরিচালক অর্থাৎ রাফি, রায়হান রাফির সিনেমা এবং তার যে ডেডিকেশন, তার যে পরিকল্পনা, তার গল্প বলার ধরন, প্রত্যেকটা জিনিস কিন্তু আসলে তার অডিয়েন্স অর্থাৎ লোয়ার লেভেল থেকে আপার লেভেল সকল অডিয়েন্সকে কিন্তু খুব টানে। যদিও শাকিব খানের বাহিরে রায়হান রাফি কতটা পরীক্ষিত সেটা আপনারা জানেন। তারপরেও বলবো যে রাফির সিনেমায় নিশু এবং 2025 সালের রোজার ঈদে Shakib khan আসছে এবং এইটার প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে থাকছে হচ্ছে ভার্সেটাইল মিডিয়া, আরশাদ আদনান। রাজকুমার সিনেমার বাজেট এবং এই সিনেমাটাতে আসলে কোনোভাবে কোনো কার্পণ্য করেননি এই প্রযোজনা প্রতিষ্ঠান। সেখান থেকে 2025 সালের রোজার ঈদে যে সিনেমাটা আসবে শাকিব খানকে নিয়ে বিগ ধামাকা আসতে চলেছে, যেটার কাস্টিং অথবা ডিরেকশন কে থাকছে এটা এখনও অবধি জানা যায়নি। কিন্তু যেভাবে আসলে প্রিডিক্ট করা হচ্ছে রায়হান রাফি থেকে কোনো অংশে অথবা যে প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়া তারাও কিন্তু কোনো দিক দিয়ে কম নয়। সেখানে দুইটা প্রযোজনা প্রতিষ্ঠান একত্রিত হয়ে আসছে, আর এখানে শুধু ভার্সেটাইল মিডিয়া। বলতে পারেন প্রযোজক আরশাদ আদনান খুব শক্ত হাতে আসলে সবকিছু হ্যান্ডেল করবে। তো এই দুইটা মানুষের লড়াইকে আপনি কিভাবে দেখছেন 2025 সালের ঈদে, রোজার ঈদে? আমার মনে হয় বিশাল একটা ধামাকা তার লড়াই হবে, যেটা বাংলা সিনেমার ইতিহাসে এক অনন্য সাক্ষী হয়ে থাকবে। যেরকমটা বলিউড ইন্ডাস্ট্রিতে হয়ে থাকে সাউথের সিনেমার সাথে খানদের লড়াই, এটা কিন্তু যারা অডিয়েন্স তারা কিন্তু খুব ভালোভাবে এনজয় করে। সেই এনজয় করার পালাটা এবার আমার মনে হয় বাংলাদেশে চলে আসছে। নিশু এবং Shakib khan কারোর ভক্তগণ কিন্তু কারোর থেকে কম নয়। এই লড়াইটাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো দিক না খারাপ দিক। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।